স্কুলের রাস্তা জবরদখল করে বন্ধ করার অভিযোগ উঠল শিক্ষিকার বিরুদ্ধে। নেপথ্যে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষিকাকে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে প্রধান শিক্ষিকার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে অন্য এক শিক্ষককে প্রদান করায় বিপত্তি ঘটেছে বলে অভিযোগ। নিলামবাজারের বনগ্রামে চাঞ্চল্যকর এই অভিযোগে বিভাগীয় কর্তৃপক্ষকে অভিযোগ জানিয়েও কাজ না হওয়ায় এবার নালিশ করিয়েছে জেলা শাসক সকাশে। দ্রুত স্কুলের রাস্তা উন্মুক্ত করে দেওয়া হবে বলে অভিযোগ এবং স্থানীয়দের আশ্বস্ত করেছেন জেলা শাসক। নিলামবাজারের বনগ্রামের কোরবান আলী এলপি স্কুলে যাওয়া আসার রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উত্থাপন হয়েছে সেই স্কুলের প্রাক্তন শিক্ষিকা শামীমারা বেগম লস্করের বিরুদ্ধে। বনগ্রামের একমাত্র প্রাথমিক স্কুলের বিচিত্র এই কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছেন ছাত্রছাত্রীদের অভিভাবক সহ স্থানীয় সচেতন নাগরিকরা। দক্ষিণ করিমগঞ্জ প্রাথমিক শিক্ষাখণ্ডের অন্তর্গত এবং নিলামবাজারের বনুগ্রাম কোরবান আলী এলপি স্কুলের ছাত্রছাত্রীদের একমাত্র যাতায়াতের রাস্তাটি অন্যায়ভাবে রহস্যজনক বন্ধ করে দেওয়ার অভিযোগ উত্থাপন হয়েছে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষিকা শামীমারা বেগম লস্কর এবং তার পরিবারের বিরুদ্ধে। বিষয়টি প্রাথমিক অবস্থায় বিভাগীয় কর্তৃপক্ষকে জানিয়ে সুরাহা চাইলেও কোনো কাজ না হওয়াতে শেষ পর্যন্ত আজ বৃহস্পতিবার গ্রামের বাসিন্দাদের একটি প্রতিনিধি দল জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর সাথে সাক্ষাৎ করে অনতিবিলম্বে স্কুলের রাস্তাটি অবরোধ মুক্ত করার দাবিতে স্মারকপত্র প্রদান করা হয়েছে। এতে জেলা শাসক দ্রুত তদন্ত করে উন্মুক্ত করে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন, এমনটা জানিয়েছেন অভিযোগকারীরা। উল্লেখ্য, স্থানীয়দের ভাষ্যমতে যে স্কুলের রাস্তা বন্ধের মতো জঘন্য কাণ্ডে জড়িত শিক্ষিকা আগে নাকি স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্বে থাকাকালীন নানা অনিয়ম এবং দুর্নীতিতে জড়িয়ে পড়ায় সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বিভাগীয় কর্তৃপক্ষ তাকে প্রধান শিক্ষিকা থেকে অপসারিত করে অন্য এক শিক্ষককে প্রধান শিক্ষক করায় পরেই নাকি রহস্যজনকভাবে স্কুলের রাস্তায় অবরোধ গড়ে তোলা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন। এমত অবস্থায় স্কুলের শৈক্ষিক পরিবেশ একেবারে লাটে উঠেছে। শিশুর মৌলিক অধিকারকে বাধাগ্রস্ত করা হচ্ছে বলে মনে করছেন অভিভাবক থেকে শুরু করে স্থানীয় সচেতন নাগরিকরা। এদিন গ্রামবাসীর পক্ষ থেকে জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন গ্রামেরই কৃতি সন্তান আইনজীবী জাকির হোসেন, রুহেল আহমদ, শরীফ উদ্দিন, হিফজুর রহমান সহ অন্যান্যরা। শিক্ষিকার ভাষ্য নেওয়ার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। তবে আমাদের হাতে মন্তব্য রয়েছে অভিযোগকারীদের, শুনবো তাদের কাছ থেকে বিস্তারিত।
রিগার্ডিং কুরবান আলী এলপি স্কুলের রাস্তাটা ব্লক করা হয়েছে। রাস্তাটা অনলি একটা রাস্তা, স্টুডেন্ট এবং স্টাফ আসা যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা ফাউন্ডার টিচার শামিমারা বেগম লস্করের হাজব্যান্ড এবং থানোর ফ্যামিলি মেম্বারে এই রাস্তাটা বন্ধ করে রাখি দিছে। বন্ধ করায় আমরা বিও স্যারের কাছে, ডিও স্যারের কাছে বিভিন্ন কমপ্লেইন দিছি, দিয়া কোনো সুরাহা না পাইয়া ডিসি স্যারের কাছে আইছি। আজকে ডিসি স্যারে আমরা এসিওরিটি দিছেন যে ইমিডিয়েটলি রাস্তাটা ভ্যাকেট করা হইল। কিন্তু ব্যাপারটা হইলো, আপনারা এটা কথা কইতাম চাইয়ার যে অ্যাকচুয়ালি এরা এখানে হিউজ একটা ল্যান্ড স্ক্যাম করছে। এই স্কুলের যে মূল যে জায়গাটা, বর্তমানে স্কুলটা দুইশো ষাট নং দাগও আছে, এই দাগটা হইল লোহারপাড়া পার্ট টু মৌজায়। কিন্তু স্কুলটা আমরা জানা মতো রিলায়েবল সোর্সে, ভেরি রিলায়েবল সোর্সে আমরা খবর পাইছি যে স্কুলের জায়গাটা হইল বড়খাপন মৌজায়। এই টাকার কারণে তারা এখানেও তারার ইন্টেনশনটা একটা মেলাফাইড ইন্টেনশন যে স্কুলটা এখান থেকে অ্যামালগেট হয়ে যাক। আর বনগ্রাম যে ভিলেজ, এটা প্রায় তেরোশো ভোটার, এখানে একমাত্র একটা স্কুল কুরবান আলী এলপি স্কুল, যেটা নাইনটিন সেভেন্টি সিক্সও ইস্টাবলিশড হয়েছে, দুই হাজার তেরোতে প্রভিন্সিয়ালাইজ হয়েছে। প্রভিন্সিয়ালাইজ হওয়ার পরে থাকি যে রাস্তা দিয়া স্টুডেন্ট এবং স্টাফ আসা যাওয়া করে, তারা সারপ্রাইজিংলি রাস্তাটা বন্ধ করছে। বন্ধ করার মূল কারণটা হয়েছে যে শামিমারা বেগম লস্কর যে আসলা, এই ফাউন্ডার টিচার এই স্কুলের, তার সময় এই স্কুলটা প্রভিন্সিয়ালাইজ হয়েছে। হওয়ার পরে দেখা গেছে তান কিছু করাপশনের এগেনস্টে পাবলিকে এবং স্টুডেন্ট গার্জিয়ান এবং এস এম সি এ কমপ্লেন দিছে বিওর কাছে, ডিওর কাছে। দেওয়ার পরে ডিপার্টমেন্ট প্লিজ টু, মানে ডিপার্টমেন্টে বুঝছে তান করাপশন হয়েছে, ইনকোয়ারি রিপোর্টে এটা ক্লিয়ার হয়েছে। হওয়ার কারণে তানে রিলিভ করি তান প্লেসও অজয় গ্রুপ হয়ে একজন এস এম সি নতুন মাস্টারডে দেওয়া হয়েছে। দেওয়ার কারণে এই গ্রাজের কারণে তারা এই রাস্তাটা বন্ধ করছে, আর কিচ্ছুই না। এর লাগি বর্তমানে ছাত্ররা যে স্কেটার লিডার মহা বিপদের সম্মুখীন।
আচ্ছা, কোন জায়গা- কোন স্কুলের নাম কি?
স্কুলের নাম হইল Kurban Ali L P school, Banugram, under South Karimganj education block.
আচ্ছা, আপনার জেলা শাসকের কাছে এটা মেমোরেন্ডাম দেওয়ার পর কি ধরনের আশ্বাস পেলেন?
ডিসি স্যারে আমরা এসিওরিটি বিষয় যে ইমিডিয়েটলি এটা ব্যবস্থা নেওয়া হইব।
যে রাস্তাটা বন্ধ করা হয়েছে, এটা কি স্কুলের রাস্তা?
হুম এটা স্কুলের রাস্তা, যখন তাকে স্কুল ইস্টাবলিশ হয়েছে এবং স্কুল প্রভিন্সিয়ালাইজ হয়েছে, তখন তাকে এই রাস্তা দিয়ে ছাত্ররা আসা যাওয়া করে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।